ব্যস্ত College street, আর তার মধ্যে মানুষের খিদে পাবেই, এটা খুব স্বাভাবিক। pice hotel কথাটা আপনারা সকলেই জানেন। সমস্ত খাবারের সাথে সাথে জিনিসপত্রেরও দাম ধার্য করা হয় এই পাইস হোটেলগুলোতে। আজকে College street এর খুব বিখ্যাত একটি পাইস হোটেলে আমি চলে এসেছি। জায়গাটা swadhin bharat hindu hotel. নামটা কিন্তু প্রথমে হিন্দু হোটেল ছিল। ভারত স্বাধীন হওয়ার পর এই দোকানটার নাম হয় swadhin bharat hindu hotel. বহু বিখ্যাত মানুষ, নেতাজি সুভাষচন্দ্র বোস, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, প্রত্যেকেই এসে এই জায়গার স্বাদ গ্রহণ করেছেন। আজকে আমরা দেখে নেব সেই জায়গার কিছু বিখ্যাত খাবার। সালটা 1927, উড়িষ্যা থেকে মনোগোবিন্দ পান্ডা চলে এলেন কলকাতায়। তার সাথে এলো তার কিছু লোকজন। শুরু হলো হিন্দু হোটেল। কলকাতার মানুষকে যৎসামান্য পয়সায় প্রত্যেক দিনকার খাবার খাওয়ানোর প্রতিজ্ঞা করলেন তিনি। আর তারপর থেকে আজও মানুষকে কিছু অর্থের বিনিময়ে এই হিন্দু হোটেল আজও রমরমিয়ে চলছে।
বিপুল পরিমাণে মাছের সম্ভার দেখলে তাক লেগে যেতে হয়। এনাদের বিশেষত্বই হলো কম খরচে মানুষকে তৃপ্তির সাথে খাওয়ানো। তবে কালের নিয়মে খরচ একটু বেড়েছে তা বলতেই হবে। তবে খাবারের গুণমান যে খুব ভালো তা আপনি না খেলে বুঝতে পারবেন না। জাম্বো সাইজের পাবদা, পার্শে, ভেটকি, ইলিশ কি নেই সেই লিস্টে।
পাইস কথাটার উৎপত্তি পয়সা থেকে, ফলে এখানে প্রত্যেকটা জিনিসের দাম ধরা থাকে। সেটা কলা পাতা হোক, মাটির ভাঁড় হোক, নুন, লেবু, লঙ্কা, জল এবং ভাত, প্রত্যেকটার ক্ষেত্রে টাকা পয়সাগুলো ধরা থাকে। প্রত্যেক দিনের মেনু প্রত্যেক দিন চেঞ্জ হয় এবং বিপুল পরিমাণ মাছের একটা ভ্যারাইটি দেখা যায় এই ধরনের পাইস হোটেলগুলোতে। তার মধ্যে হিন্দু হোটেলের ব্যতিক্রম হচ্ছে এনারা রোজকার মাছ টাটকা এনে রান্না করেন, যেমন তার মধ্যে variety of fish, mutton, chicken দারুণভাবে দেখতে পাওয়া যায়। বিপুল পরিমাণ আয়োজন দেখার পর যে কটা আইটেম আমি নিয়েছি সেগুলো একবার বলে দিই। ভাত, নুন, পেঁয়াজ, লঙ্কা, লেবু এগুলো তো দেওয়াই থাকে। মাছের মাথা দিয়ে ডাল নিয়েছি, আলুর চিপস, চিতল মাছের মুইঠা, তপসে মাছের ফ্রাই, মাছের ডিমের বড়া, পাবদা মাছ, মুরগির মাংস, খাসির কষা অর্থাৎ মাটন কষা, চাটনি, শুক্তো। একে একে খেয়ে দেখাই বিষয়গুলো কিরকম।
আপামর বাঙালির কাছে শুক্তো একটা ইমোশন। শুরুর দিকে এই শুক্তোর নাম ছিল শুকতানি। বিশেষত্ব হচ্ছে অন্যান্য জায়গায় শুক্তোয় যে মিষ্টি ভাবটা থাকে, এখানে তুলনামূলক মিষ্টি ভাবটা কম। বড়ির মধ্যে একটা আলাদা ক্রাঞ্চনেস লক্ষ্য করা যাচ্ছে, যেটা এই শুক্তোর টেস্টকে অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। ফলে শুক্তো এই জায়গায় এসে একটা মাস্ট ট্রাই আইটেম। মিষ্টি নয়, অথচ এই শুক্তোর মধ্যে সর্ষের একটা হালকা ঝাঁঝ আর তার সঙ্গে খুব সাটেল একটা তিতো ফ্লেভার। ফলে শুক্তোটা আগে খেলে আপনার টেস্ট প্যালেট ক্লিনস হতে বাধ্য, কারণ এরপর বাকি যে আইটেমগুলো আসবে সেগুলোর তো একটা ঝটকা আছে নাকি। ঘন মাছের মাথা দিয়ে মুগ ডালের সাথে নিয়েছি একদম ক্রিস্প করে ভাজা আলু ভাজা। বাঙালিকে বুঝিয়ে দিতে হবে না এই ডালের সাথে আলু ভাজার আলাদা করে টেস্ট কেমন হয়। বাচ্চা থেকে বয়স্ক সবারই প্রিয় এই ডাল আর ঝুরি আলু ভাজা, অনবদ্য স্বাদ। এর সাথে যেটা নিয়েছি সেটা হচ্ছে মাছের ডিমের বড়া। একটু দেখাই ভেঙে কেমন। মাছের ডিমের বড়ার মধ্যে হালকা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে একদম ক্রিস্প করে ভাজা, জাস্ট কোনো জবাব নেই। ডাল ভাতের সাথে যে দুটো আইটেম নিয়েছিলাম তার মধ্যে একটা ঝুরঝুরে আলু ভাজা আর মাছের ডিমের বড়া। কিন্তু আরো একটা জিনিস না খেলেই নয়, তোপসে মাছের ফ্রাই। সাইজটা দেখে বুঝতেই পারছেন কতটা বড়। মাছ একদম ফ্রেশ, হালকা ম্যারিনেশন, ফলে মাছের আষ্টে গন্ধ চলে গেছে ঠিকই, যোগ করেছে একটা টক ঝাল ভাব। এক কথায় অসাধারণ লাগছে খেতে। তবে তোপসে মাছের ফ্রাই খেতে গেলে সাবধান, একটা কাঁটা থাকে যেটা একটু অসাবধান হলেই আপনার গলায় ঢুকে আপনাকে বধ করে দিতে পারে। নিয়ে নিয়েছি চিতল মাছের মুইঠা। আসলে চিতল মাছে প্রচুর কাঁটা হয়, এই জন্য পেটের দিকের পিসকে ভালো করে বেছে নিয়ে সেটার সাথে লম্বা লম্বা করে কেটে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা ধনেপাতা মিশিয়ে এটা জাস্ট অসাধারণ। আমি এটা কোনো ভাতের সাথে নিইনি। সাধারণত মুইঠা একটা গ্রেভি আইটেম করেও হয়। আমার ব্যক্তিগতভাবে এই ভাজা মুইঠা বেশি পছন্দের। মাছের যেমন ভাগ প্রচন্ড বেশি, ঠিক সেরকমই পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা সেটা খুব ভালো পরিমাণে মাছের সঙ্গে ইনফিউজ হয়েছে। একদম জায়ান্ট সাইজের একটা পাবদা। পাবদা মাছের ঝোলটা একটু ক্লোজলি দেখাতে বলবো। একদম পাতলা ঝোল, আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে। ফলে এই পাবদা মাছের ঝোল, এটা কিন্তু পাবদা মাছের ঝাল নয়, গুলিয়ে ফেলবেন না। খুব সাটেল ফ্লেভার হয়, এইরকম ফ্রেশ মাছ একদম। পাবদা মাছের ঝালের একরকম টেস্ট হয়, কিন্তু পাবদা মাছের ঝোল যে এত ভালো হতে পারে সেটা নিয়ে আমার কোনো ধারণা ছিল না। আমাদের বাড়িতে সাধারণত এই পাবদা মাছের ঝোলটা হয় না, আমাদের বাড়িতে পাবদা মাছের ঝাল হয়। ফলে এইটা আমার প্রথমবার খাওয়া। এনারা একটা রুগীর ঝোল বানান। রুগীর ঝোল মানে ডাক্তারবাবুরা যেটা প্রেসক্রাইব করেন, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে একটা পাতলা ঝোল, সেই ঝোলটা যেটাকে আমার মা বলে পেশেন্ট ঝোল, এই পেশেন্ট ঝোলটা কিন্তু এখানে পাওয়া যায়। কখনো এলে ট্রাই করে জানাবেন তো কেমন। ততক্ষণ পাবদার গাবদাকে কায়দা করার চেষ্টা করুন। একদম ছোট সাইজের মুরগি, এইরকম নরম। এই পাইলস হোটেলগুলো না আসলে ভাতের হোটেল, ফলে মানুষ নিত্যদিন এই জায়গা থেকে খায়। রোজ খাওয়ার জন্য এখানকার খাবারে খুব কম তেল মশলা ব্যবহার করা হয়, যাতে শরীর খারাপ না করে। সেদিক থেকে দেখতে গেলে এই মাংসের ঝোল বলুন বা মাছের ঝোল বলুন, একেবারে আসল খাবার নিত্যযাত্রীদের ক্ষেত্রে বা যারা রোজ খান তাদের ক্ষেত্রে এই প্যালেটটা কিন্তু একদম শরীর খারাপ করবে না, রোজ খাওয়ার মতো। বাঙালির প্রিয় রবিবারের দুপুর পাঁঠার মাংস ছাড়া হয় না, এটা অন্তত আমার ধারণা। মাটন কষা দিয়ে ভাত, আমি একটু বেশি ঢেলে ঝোলই করেছি ব্যাপারটা।
স্বাদ সামান্য মিষ্টির দিকে। এইরকম সাইজের 4 পিস মাংস থাকে। খেয়ে বলা যাক কেমন। এইরকম নরম মাংস খেয়ে বলি, দারুণ দারুণ। মোটামুটি যে কটা আইটেম খেলাম, দুজন মিলে এলে অন অ্যাভারেজ 500 টাকা। মাংসটা আর একটু সেদ্ধ হলে আমার ভালো লাগতো। যেহেতু আমি অনেকটা তাড়াতাড়ি এসেছি, এটা হয়তো একটু দমে থাকলে একটু বেলার দিকে 1:30 2টোর দিকে জিনিসটা একদম পারফেক্ট হয়ে যাবে। মোটের ওপর আমার দারুণ লেগেছে, দারুণ। এখানে 12 মাসই আমের চাটনি পাওয়া যায়। চাটনি খাওয়া হয় মূলত এতক্ষণ ধরে যে ধরনের ঝাল ঝোল খাবারগুলো খেলাম সেগুলোর জন্য। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে চাটনিতে কালো জিরে ফোড়ন আছে। এই চাটনি চুমুক দিয়ে খাওয়ার মতো দারুণ। কেমন লাগলো পুরোটা এটা বাইরে গিয়ে কথা বলছি। ওভারঅল খুবই ভালো লেগেছে। কিছু কিছু জিনিস যেগুলো আমার বলা দরকার বলে মনে হচ্ছে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে একদম শেষে বলছি।
swadhin bharat hindu hotel থেকে খেয়ে বেরোলাম। অভিজ্ঞতা মোটের উপর খুব ভালো। আমি যে আইটেমটা পাইনি সেটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি মাছের কাঁটা দিয়ে। অবশ্যই আপনারা এলে এই খাবারটা খাবেন। আমি পাইনি, আমি আগে খেয়েছি খাবারটা, অপূর্ব বানানো হয়। বাকি সমস্ত খাবারের ডিটেলস review আমি ভিডিওতেই দিয়ে দিয়েছি, দামগুলো নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কাইন্ডলি ফলো করে নেবেন। সময় থাকলে হাতে সময় নিয়ে আসবেন। 1:30 থেকে 2টোর মধ্যে সমস্ত প্রিপারেশন এদের মোটামুটি তৈরি হয়ে যায়। এনজয় করুন, ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। ততক্ষণ বেদুইন ফুডির তরফ থেকে আমি সন্দীপ, নমস্কার।